ছেলেদের সোয়েটার কিনতে গিয়ে মেয়েদের সোয়েটার কিনে ফেললাম কেন? তাহলে চলো ঘটনাটা তোমাদের প্রথম থেকে বলা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে সেলুনে চলে গেলাম, কারণ চুলগুলো অনেক বড় হয়ে গেছে, চুল কাটতে অনেক দেরি হয়ে যায়, তার জন্য এখানে গরম গরম পরোটা খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো বাড়িতে এসে স্নান করে রেডি হয়ে গেলাম। আর দেখো আমার হেয়ার কাটিংটা কিরকম হয়েছে কমেন্টে বলো একবার। আর যেহেতু অনেক ঠান্ডা পড়ে গিয়েছে তার জন্য আমার জন্য একটা বাবা সোয়েটার আনে, কিন্তু দোকানদার ভুলভাল বুঝিয়ে দেখো মেয়েদের কাপড় চোপড় ধরিয়ে দিয়েছে আমাকে। এটা কিন্তু মেয়েরা, এটা কমেন্টে তোমরা বলো তো এটা মেয়েদের না ছেলেদের, আমি বুঝতে পারতেছি না। আমার তো মনে হচ্ছে এটা ছেলেদের না মেয়েদের। আর বাইরে এসে দেখি ভাই একটা লেচু গাছের চারা এনেছে, কত সুন্দর। আর আমাদের পাশের বাড়ি বিয়ের প্যান্ডেল করছে এখানে। আর বিকেল বেলা আমরা খবর পাই যে নদীতে অনেক পানা জমে গেছে, আর সেই পানাগুলো না ছাড়ালে চাংড়া ভেঙে যাবে, তার জন্য আমরা সবাই দল বল বেঁধে পানা ছাড়াতে চলে যাই নদী। আর শুধু নদী না, সবকিছুই পরিষ্কার রাখা দরকার। আর 2026 আসার আগে যদি 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তাহলে আমি সাফাই অভিযানে বেরোবো, তার জন্য তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও।
এখন আগুন দাও।
আর অল্প আগুন তাপে বাড়িতে এসে দেখি খালি ভাত রেঁধেছে, তার জন্য সেইগুলোই খেয়ে আমার আলিশান বেডে শুয়ে পড়লাম।
এই কে লাইটটা বন্ধ করলি রে? লাইটটা জ্বালিয়ে দে।